বিপর্যস্ত আওয়ামী লীগে হতাশা বিভক্তি, চ্যালেঞ্জের মুখে হাসিনা। এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগের ভবিষ্যৎ অজানা, বিপদ বাড়ছে দেশে লুকিয়ে থাকা নেতাকর্মীদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিপর্যস্ত আওয়ামী লীগে হতাশা বিভক্তি, চ্যালেঞ্জের মুখে হাসিনা। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার ১৫ বছরের বেশি সময় ধরে থাকা মসনদ ভেঙে চুরমার হয়ে যায় গত বছরের ৫ আগস্ট। তার দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার ৬ মাস পূর্ণ হলেও আওয়ামী লীগ এখনও নিজেদের অস্তিত্ব ফিরে পেতে ধুঁকছে। ২০২৪ সালের এই দিনে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। শেখ হাসিনা পালায় না বলে তিনি যে দম্ভোক্তি করেছিলেন সেটি নিমিষেই পরিণত হয় হাস্যরসে। কোনো রকম পূর্বাভাস ছাড়াই তার পদত্যাগ করে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত দলটির নেতাকর্মীদের হতবাক করে দেয়। দিশেহারা নেতাকর্মীরা তাৎক্ষণিক যে যার মতো দেশ ত্যাগ, আত্মগোপনে চলে যেতে শুরু করেন। কেউ আবার পালাতে গিয়ে ধরাও পড়ছেন আইন শৃঙ্খলা বাহিনীর হাতে। বিগত ৬ মাসে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক উপদেষ্টা, সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, সাবেক আমলা ও আইন শৃঙ্খলা বাহিনীর সাবেক কর্মকর্তাদের একটি অংশ গ্রেপ্তার হয়েছেন। বাকি নেতারা বিদেশে অবস্থান ও আত্মগোপনে থাকায় দলটিতে দেখা দিয়েছে চরম নেতৃত্ব শূন্যতা। সাংগঠনিকভাবে দলটি রীতিমতো বিপর্যস্ত হয়ে পড়েছে। দেশ জুড়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে নানা অনিয়ম, দুর্নীতি, অর্থ পাচার, চাঁদাবাজি, দখল, গুম, খুন ও গণহত্যা সহ নানা অপরাধে মামলা হয়েছে। তাদের অনেকের বিরুদ্ধে আদালতের পাশাপাশি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও বিচার প্রক্রিয়া চলছে। প্রায় প্রতিদিনই বিভিন্ন মামলায় দলটির নেতাকর্মীদের গ্রেপ্তার করা এবং জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডে নেওয়া হচ্ছে। অপরদিকে গ্রেপ্তার না হওয়া আওয়ামী লীগ নেতাদের এখনও কাউকে প্রকাশ্যে আসতে দেখা যায়নি। আত্মগোপনে থাকা কয়েকজন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা গেছে। তাদের মধ্যে রয়েছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক সংসদ সদস্য শামীম ওসমান সহ আরও কয়েকজন। এছাড়া সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত সম্প্রতি ফেসবুকে আওয়ামী লীগের ভেরিফাইড পেজে এক পোস্টের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকারের দাবি জানান। অথচ আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালে সংবিধানের সংশোধনী এনে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছিল। দলটির শীর্ষ নেতাদের এমন অনেক স্বেচ্ছাচারী পদক্ষেপ দলটিকে জনগণ থেকে বিচ্ছিন্ন করে ফেলে। ফলস্বরূপ ছাত্র জনতার আন্দোলনে গেল আগস্ট পতন ঘটে আওয়ামী সরকারের। সামাজিক যোগাযোগ মাধ্যমের সহায়তায় আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা ভারতে থেকে বিদেশি কয়েকটি ভার্চুয়াল মিটিংয়ে অংশ নেন।
এ সময় তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে নানা দিক নির্দেশনামূলক বক্তব্য দেন এবং তাদের সতর্ক অবস্থানে থাকতে বলেন। সম্প্রতি আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে আগামী 17 ফেব্রুয়ারি মশাল মিছিল ও 18 ফেব্রুয়ারি সর্বাত্মক হরতালের ডাক দিয়েছে দলটি। এর আগে শহীদ নূর হোসেন দিবস উপলক্ষে গত 10 নভেম্বর দলীয় কর্মসূচি ঘোষণা করেও শেষ পর্যন্ত মাঠে নামতে পারেনি দলটি। 6 মাস পরে এসে ভার্চুয়ালি কর্মসূচি ঘোষণা দিয়ে তৃণমূল নেতাকর্মীদের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। এনটিভি অনলাইনের সঙ্গে তৃণমূল আওয়ামী লীগের একাধিক নেতাকর্মীর কথা হয়। তারা জানান, মামলা হামলার ভয়ে তারা এমনিতেই বাড়ি ঘরে থাকতে পারছেন না। এর মধ্যে দলীয় কর্মসূচি পালন করতে যাওয়া মানে নিশ্চিত গ্রেপ্তার হওয়া। নেতারা অনেকে দেশের বাইরে বসে কর্মসূচি দিয়ে দায় সারছেন। তাদের কাউকে মাঠে দেখা যাবে না, গ্রেপ্তার নির্যাতনের শিকারও হতে হবে না। যা কিছু যাবে সব তৃণমূল কর্মীদের ওপর দিয়ে। পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কোনো কর্মসূচিতে অংশ নেবে না বলেও জানিয়েছে কেউ কেউ। তৃণমূলের কর্মীরা বলেন, দলের সিনিয়র নেতারা আগে মাঠে নামুক, তারপর আমরাও নামব। আমরা আন্দোলন করে সুদিন ফিরিয়ে আনবো, এরপর গায়েবী নেতারা এসে রাজত্ব করবে, কোটি কোটি টাকা কামাবে, সেটা আর হবে না। আওয়ামী লীগের কর্মসূচি প্রসঙ্গে আত্মগোপনে থাকা দলটির যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম গণমাধ্যমকে বলেন, দ্রব্যমূল্য বৃদ্ধি, আইন শৃঙ্খলা সহ নানা কারণে দেশের মানুষ আজ অতিষ্ঠ। এই অবৈধ সরকারের হাত থেকে মানুষ মুক্তি চায়, বাঁচতে চায়। তাই মানুষকে রক্ষা করার জন্য, মানুষের পাশে দাঁড়ানোর আমরা এই কর্মসূচি দিতে বাধ্য হয়েছি। বাহাউদ্দিন নাসিম বলেন, আমাদের এই লড়াই ক্ষমতা দখলের জন্য নয়, বরং জনতার শাসন প্রতিষ্ঠা করার জন্য, জনগণের স্বার্থে, জনগণের দাবি আদায়ের জন্য এই আন্দোলন কর্মসূচি। এতে bangladesh এর 18 কোটি মানুষের নৈতিক সমর্থন রয়েছে। ফলে সাধারণ মানুষ এই হরতাল অবরোধ পালন করবে। কর্মসূচি সফল করতে আওয়ামী লীগ নেতাকর্মীরাও মাঠে থাকবে। আওয়ামী লীগের ভবিষ্যৎ অজানা, বিপদ বাড়ছে দেশে লুকিয়ে থাকা নেতাকর্মীদের। জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের ক্ষমতাচ্যুতির 6 মাস পূর্ণ হয়েছে বুধবার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে কোটা সংস্কারের দাবিতে গড়ে ওঠা 24-এর উত্তাল জুলাই আন্দোলনকে বল প্রয়োগে দমাতে গিয়ে শেখ হাসিনার 15 বছরের কর্তৃত্ববাদী শাসন আমলের চূড়ান্ত পতন ঘটে এই দিনে। আর দুঃশাসনের দায় নিয়ে বিদায় ঘটার পর এখন চরম অস্তিত্ব সংকটে পড়েছে দলটি। 5 আগস্ট সরকার পতনের পর ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। শুধু সভাপতি নন, দলটির শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত সব পর্যায়ের নেতারাই হয় দেশ থেকে পালিয়ে গেছেন, নয়তো আত্মগোপনে চলে যেতে বাধ্য হয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় নির্বিচারে হত্যাকাণ্ড চালানো সহ টানা 15 বছরের শাসন আমলে গুম, খুন ও বেসামাল দুর্নীতির অভিযোগে এরই মধ্যে শেখ হাসিনা সহ দলটির কেন্দ্রীয় নেতা ও সাবেক এমপি মন্ত্রীদের বিরুদ্ধে অসংখ্য মামলা হয়েছে।
অনেকের বিরুদ্ধে বিচার প্রক্রিয়াও শুরু হয়েছে। ফলে ক্ষমতাচ্যুত হওয়ার ৬ মাসেও রাজনীতিতে আওয়ামী লীগের অবস্থান ও ভূমিকা এখন পর্যন্ত পরিষ্কার নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করার মধ্যেই সীমাবদ্ধ রয়েছে দলটির বিভিন্ন পর্যায়ের নেতাদের তৎপরতা। তবে আত্মগোপনে ও বিদেশে অবস্থান করে সামাজিক মাধ্যমে নেতাদের এমন কর্মকাণ্ড নিয়েও প্রশ্ন তুলছেন দলটির কর্মী সমর্থকদের অনেকে। এসব ঘটনায় নেতাদের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করতেও দেখা গেছে। তবে সাংগঠনিক কর্মকাণ্ডে দীর্ঘদিন নীরব থাকার পর সম্প্রতি আওয়ামী লীগের ফেসবুক পেজ থেকে অন্তর্বর্তী সরকারের পদত্যাগ সহ বেশ কিছু দাবি সামনে রেখে লিফলেট বিতরণ, বিক্ষোভ, অবরোধ ও হরতালের মতো কয়েকটি কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। যদিও সরকারের পক্ষ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, কেউ আওয়ামী লীগের নামে কোনো ধরনের লিফলেট বিতরণ বা কর্মসূচিতে অংশ নিলে তাকে গ্রেপ্তার করা হবে। জুলাই আন্দোলনের মধ্যে সংঘটিত হত্যাকাণ্ডের বিচার সহ অতীতের গুম, খুন ও দুর্নীতির বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে রাজনীতি করার কোনো সুযোগ দেওয়া হবে না। শুধু সরকার নয়, জুলাই আন্দোলনের সক্রিয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও আওয়ামী লীগের রাজনীতি নিয়ে এমন মনোভাব প্রকাশ করে আসছেন। এই অবস্থায় অনেকের মধ্যেই প্রশ্ন দেখা দিয়েছে, আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ তাহলে কোন পথে? প্রতিষ্ঠার ৭৫ বছরের ইতিহাসে অনেক চড়াই উতরাই পার হলেও এমন শোচনীয় অবস্থায় কখনো পড়তে দেখা যায়নি দলটিকে। কখনোই তারা এমন নেতৃত্ব সংকটে পড়েনি, এমনকি ৭৫-এর ১৫ই আগস্টের পরেও না। গত বছরের ৫ আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার ১০ দিন পর ১৫ আগস্ট ধানমন্ডি ৩২-এ কোনো কর্মসূচি পালন করতে পারেনি আওয়ামী লীগ। যারা সেদিন সেখানে যাওয়ার চেষ্টা করেছিল তাদের ফ্যাসিবাদের দোসর আখ্যা দিয়ে প্রতিরোধ করেছে ছাত্র জনতা। এরপর গত ১০ নভেম্বর নূর হোসেন দিবসে আনুষ্ঠানিকভাবে কর্মসূচি ঘোষণা করলেও মাঠে নামতে পারেননি আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ অবস্থার মধ্যে সম্প্রতি নতুন করে আবার কর্মসূচি ঘোষণা করে গোপনে লিফলেট বিতরণ শুরু করেছেন দলটির নেতাকর্মীরা। লিফলেট বিতরণের সেই চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বিভিন্ন মহল থেকে ব্যাপক সমালোচনা শুরু হয়। সরকারের পক্ষ থেকেও কঠোর হুঁশিয়ারি দেওয়া হয়েছে। গত সোমবার প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, পতিত স্বৈরাচারের সাঙ্গপাঙ্গরা অনেক কিছু করতে যাচ্ছে। তারা লিফলেট বিতরণ করছে, তারা অনলাইনে অপতথ্য ছড়াচ্ছে, এই সরকারকে নিয়ে ভুয়া তথ্য ছড়াচ্ছে, পতিত স্বৈরাচারকে প্রাইম মিনিস্টার বলছে। আমাদের কড়া বার্তা, যারা এসব লিফলেট বিতরণ করবেন, এ ধরনের কর্মসূচিতে যাবেন, তাদের গ্রেপ্তার করা হবে, আইনের আওতায় আনা হবে। লিফলেট বিতরণের অভিযোগে মঙ্গলবার দেশের বিভিন্ন স্থান থেকে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়েছে। কর্মসূচি পালনের নামে আওয়ামী লীগ মাঠে নামার চেষ্টা করলে তা প্রতিহত করার ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা।
তারা বরাবরই বলে আসছেন, শেখ হাসিনার সহ হত্যা মামলায় অভিযুক্ত আওয়ামী লীগ নেতাদের বিচার না হওয়া পর্যন্ত দলটিকে রাজনীতি করতে দেবেন না। এই প্রসঙ্গে সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ গণমাধ্যমকে বলেন, তারা যদি আবার এখানে এসে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করে, কোনো ধরনের সন্ত্রাসী কার্যক্রম করার চেষ্টা করে, তাহলে দেশের মানুষই তাদের প্রতিহত করবে। গণ অভ্যুত্থানে শেখ হাসিনার সরকারের পতনের পর হামলা মামলার ভয়ে দেশের বেশিরভাগ এলাকার আওয়ামী লীগ নেতারা গা ঢাকা দিয়েছিলেন। ফেব্রুয়ারির কর্মসূচি ঘোষণাকে কেন্দ্র করে তাদের স্বাভাবিক জীবনে ফিরে আসা আরও অনিশ্চিত হয়ে দাঁড়িয়েছে। লিফলেট বিতরণ সহ আওয়ামী লীগের হরতাল অবরোধের কর্মসূচিকে ঘিরে দলটির তৃণমূলের অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন। বিশেষ করে নেতৃত্ব শূন্য অবস্থার মধ্যে নতুন কর্মসূচি ঘোষণার মাধ্যমে সাধারণ নেতাকর্মীদের আরেক দফা বিপদের মুখে ঠেলে দেওয়া হয়েছে বলে মনে করেন তারা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।